গনতন্ত্রের নামে 5 বছর পর পর এই নির্বাচনী সিস্টেম যে কত বড় ধাপ্পাবাজি, শোনেন।
স্বাধীনতার পর এ পর্যন্ত 5 বছর পর পর ইলেকশন হয়, জনগণ অংশগ্রহণ করে, আনন্দ উৎসবের সঙ্গে ইলেকশন করে, কয়েকদিন পরে আবার তার বিরুদ্ধে শুরু হয় আন্দোলন। কয় কি স্বৈরাচার হয়ে গেছে, ওইটা খারাপ হয়ে গেছে, ওরে পতন করো, ওরে মারো, ওরে ধরো, শুরু করে হরতাল, অবরোধ, ঘেরাও ইত্যাদি। এটা নাকি গণতান্ত্রিক অধিকার। এবার যারা নির্বাচিত হলো এবার তাদের বিরুদ্ধে আবার শুরু হলো আন্দোলন। আচ্ছা, আবার ইলেকশন হলো, হওয়ার পরে গত 16 বছর একদল ক্ষমতায় আসলো, ওরে করলো ফ্যাসিস্ট স্বৈরাচার, এবার তার বিরুদ্ধে হলো আন্দোলন। আমার কথা হচ্ছে, এই গত 50 বছর আগে আর এখন এই 50 বছর হিসাব করেন তো দেখি, সুদের পরিমাণ বাড়ছে না কমছে? বাড়ছে। অফিস আদালতে ঘুষ বাড়ছে না কমছে? এই যে পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় মারামারি, হানাহানি, খুনাখুনি, হত্যা বাড়ছে না কমছে? কেমন বাড়ছে? গত দুদিন আগের একটা পত্রিকার পরিসংখ্যান আমি পাইলাম, শুধু লাশ পাওয়া গেছে কয়েকশো, খালি গত কয়েকদিনে খালি লাশ, শত শত হাজার হাজার নারী ধর্ষিতা হচ্ছে, ধর্ষণে তারা মারা যাচ্ছে। এই যে আগামীতে আবার আরেকটা ইলেকশন হবে, একদল এই যে কর্মসূচি দিয়া পড়ছে, আগামী দিন 11 তারিখে এই কর্মসূচি, ঘেরাও কর্মসূচি, অবরোধ কর্মসূচি, নির্বাচন হবে কি হবে না এটা নিয়ে একদল বলছে হবে, একদল বলছে হবে না। এতে করে আমাদের আগামী দিনের ভবিষ্যৎ অন্যের মুখাপেক্ষী হচ্ছে, আমাদের দিনকে দিন মেরুদণ্ড ভেঙে যাচ্ছে, আমরা আরো দুর্বল হচ্ছি।